তুমি কবে আসিবে মোর আঙিনায়, তুমি কবে আসিবে মোর আঙিনায়। কত বেলি কত চামেলি, কত বেলি কত চামেলি যায় বৃথা যায়। তুমি কবে আসিবে মোর আঙিনায়। প্রেম নীরে ভরি আশার কলসি, কত না যতনে চেয়েছিনু তাই। প্রেম নীরে ভরি আশার কলসি, কত না যতনে চেয়েছিনু তাই। ফুলদল আসি কহে পরিহাসি, ফুলদলে আসি কত পরিহাসি, কোথায় বধূ কোথায়? তুমি কবে আসিবে মোর আঙিনায়। নিজ ফুল সাজে আজি মরি লাজে, নিজ ফুল সাজে আজি মরি লাজে, এ ফুল দায় হতে বাঁচাও আমায়। নিজ ফুল সাজে আজি মরি লাজে, এ ফুল দায় হতে বাঁচাও আমায়। নিবে ফুলগুলি নিজ হাতে তুলি, নিবে ফুলগুলি নিজ হাতে তুলি, গাঁথিনী মালিকা যদি শুকায়। নিবে ফুলগুলি নিজ হাতে তুলি, গাঁথিনী মালিকা যদি শুকায়। তুমি কবে আসিবে মোর আঙিনায়, তুমি কবে আসিবে মোর আঙিনায়।
আচ্ছা, আমি ওই নিজের ভাবনা চিন্তাতে কাল গভীর রাত্রে ঘুম ভেঙে যায় আমার। ওই হয় মাঝে মাঝে, বুঝলেন, গভীর রাত্রে সাড়ে আটটায় শুয়েছি, সাড়ে বারোটায় ঘুম ভেঙে গেছে। তারপরে মাথার মধ্যে এইসব চিন্তা ঢুকতে শুরু করেছে। তখন আবার ওই গভীর রাত্রিতে উঠে বসে যা যা চিন্তাগুলো একটুখানি পয়েন্টগুলো লিখে নিই আর কি, তারপরে আবার শুয়ে পড়ি। তো চিন্তাটা হচ্ছে এই যে সাধক বা ভক্ত পূর্ব সংস্কার জীবনের সংস্কার বিষয়ে সংস্কারই জীবনের শুরুতে কিংবা কোনো একটা সময়তে ঈশ্বরের খোঁজে হন্যে হয়ে ছুটে বেড়ায়। যেমন হরিণ তার যখন পেটেতে নাভি হয়, সে নাভির গন্ধে হরিণ কী করে, সে নাভিতে নাভি নাভিকে কস্তুরী কস্তুরী বলে, তো তার একটা তীব্র গন্ধ হয়, বড় সুন্দর গন্ধ। তো সেই তীব্র গন্ধতে হরিণ পাগলের মতন ওই গন্ধের উৎসটাকে খুঁজে বেড়ায়। নিয়ে জানে না যে নিজের নাভিতেই ওই গন্ধটার উৎস। তো তেমনি কী হয়, ওই তেমনি ভক্ত বা সাধক জানতে পারে না যে তুমি যাকে খুঁজে বেড়াচ্ছ তিনি হৃদয়তেই রয়েছেন। তো এরমভাবে হন্যে হয়ে খুঁজতে খুঁজতে যখন মানুষ একদম আর হাঁপিয়ে পড়ে, তখন মানুষ এক জায়গায় বসে সেই যাকে খুঁজছে অর্থাৎ ঈশ্বরকে, সেই তাকে যখন প্রার্থনা জানায়, কাঁদ কাঁদতে শুরু করে, ঠাকুর তোমাদের খুঁজে পেলাম না, কোথায় পাবো, এইভাবে প্রার্থনা করে, তখন ঈশ্বর তার অবস্থা বুঝে দর্শন দিয়ে ওটা পাহাড়ে পর্বতে বা আপনার ওই কী বলে তীর্থ দর্শনে মন্দিরে গিয়ে এইসব পাওয়া যায় না, ঈশ্বর নিজের হৃদয়তেই আছেন বসে। তো আমার বক্তব্য হচ্ছে কি যে আমার মেনলি আমি বলবো যেটা, সেটা হচ্ছে কি, ভক্ত ঈশ্বরাধীন নয়, ভক্ত ঈশ্বরাধীন নয়, ঈশ্বরই ভক্তাধীন। তো এই উদাহরণস্বরূপ আমি কিছু বলবো আর কি আপনাদের। সেটা হচ্ছে, আমি প্রথমে স্বামীজিকে দিয়ে শুরু করি। ঠাকুর যখন শ্রীরামকৃষ্ণ এলেন, অবতার যখন আসেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আসেন। উদ্দেশ্য নিয়ে আসেন মানে কি, জগৎকে একটা নতুন দিশা, সেই জগতের সেই সময়কার প্রয়োজনে নতুন দিশা দেখাতে ভগবান আসেন। এবং তখন যে অবতার আসেন তাকে অবতার বলে। ভগবান যখন নিজের শরীর ধারণ করে আসেন, মানুষের শরীর ধারণ, তাকে আমরা অবতার বলি। তেমনি যীশুখ্রিস্ট একজন অবতার, বুদ্ধদেব একজন অবতার, রামকৃষ্ণ একজন অবতার, এসব অবতার জন্মায় আর কি। তো তারা তো নিজেরা খুব একটা কাজ করে না, তারা কি করে, তাদের কিছু সাঙ্গপাঙ্গ জুটিয়ে তাদের থ্রু দিয়ে ওই কাজগুলো করায় আর কি, জগতের যে কাজের জন্য তারা এসছেন। তো শ্রীরামকৃষ্ণ যখন এলেন, তার আগে শ্রীরামকৃষ্ণের নিজের মুখের কথা হচ্ছে কি, তিনি ওই সপ্তর্ষিমণ্ডলে গেলেন। সপ্তর্ষিমণ্ডলে গিয়ে দেখেন যে সাতজন ঋষি ধ্যানস্থ বসে আছেন। তার মধ্যে একজন জ্যোতির্ময় ঋষির গলা জড়িয়ে ধরে বললেন, তুমি এই ধ্যান ভঙ্গ করে চলো, জগতে পৃথিবীতে জন্মাও, আমাকে তোমার অনেক কাজ করতে হবে। তো সেইভাবে স্বামীজির এই পৃথিবীতে জন্ম হয়, স্বামী বিবেকানন্দের, এই ঠাকুরের নিজের মুখের কথা। তারপর তো যাক, স্বামীজি তার জন্মেই, স্বামীজি তখন আস্তে আস্তে বড় হয়েছে, খুব দুষ্টু ছিলেন ছোটোবেলায়। তো বড় হতে তারপরে যখন একটু সামান্য জ্ঞান হলো তখন থেকে, কিন্তু ছোটো থেকে জন্মে থেকেই ওর সংস্কার অনুযায়ী খুব ধ্যান ট্যান করতেন। তো ছোটোবেলায় ধ্যান করতে করতে বসে ধ্যানস্থ হয়ে যেতেন, এমন ধ্যানস্থ হয়ে যেতেন, দোতলায় যে ঘরে উনি ধ্যান করতেন আমি সে ঘর দেখে এসেছি স্বামীজি। সেইখানে তার সব বন্ধুবান্ধবের সামনে বসে আছে, দেখে একটা সাপ এসে স্বামীজির মাথার উপরে ফনা তুলে বসে আছে। তারা তো দেখে ভয় পালিয়ে গেল, কিন্তু স্বামীজির ধ্যান ভঙ্গ হলো না। ছোটো থেকে এই সব সংস্কার ছিল, এই সপ্তর্ষিমণ্ডলের ঋষি তো এইসব। তারপরে নানা রকম দুষ্টুমিও করতেন খুব। তো পরবর্তীকালে যখন ঈশ্বর খুঁজে, ভেতরে যখন ঈশ্বর খোঁজার ব্যাকুলতা এলো, আসবেই, তো তখন উনি চারদিকে ঘোরাঘুরি করে খুঁজে শেষ পর্যন্ত ব্রাহ্ম সমাজে যোগ দিলেন। ব্রাহ্ম সমাজে উনি নববিধান ব্রাহ্ম সমাজে যোগ দিলেন, মানে যেটা কেশব সেন থেকে ভেঙে নিয়ে উনি ওই শিবনাথ শাস্ত্রী যে ব্রাহ্ম সমাজকে ওখানে যোগ দিলেন আর কি। তো যোগ দেওয়ার পরে উনি ওদের যাতায়াত করেন, সমস্ত ওই বেদ বেদান্তের কথা শোনেন, কিন্তু প্রাণ ভরে না, প্রাণ ভরে না। যে শেষ পর্যন্ত বুঝলেন যে এখানে যে কারোর ঈশ্বর লাভ হয়েছে এরম কাউকে পেলেন না স্বামীজি। তো যাক, তাও ঘুরে ঘুরে তো বেড়াচ্ছেন। তো বেড়াতে বেড়াতে ভগবানের খেলা তো, ও একবার দক্ষিণেশ্বরে এসেছেন কোনো বন্ধুবান্ধবের সঙ্গে, এসে ঘুরে চলে গেছেন। ঠাকুর জানতে পেরেছেন কিন্তু নরেন এসে এসে গেছে দক্ষিণেশ্বরে ঢুকে গেছে, তো কিছু বলেননি। দ্বিতীয়বার আরেকবার এসছেন, এসে তখনও ঠাকুরের কাছে স্বামীজি আসেননি। এসে ওই বন্ধুবান্ধবের সঙ্গে বসে পোস্তায় বসে খুব ভালো গান গাইছেন স্বামীজি। তো গান গাইছেন, তো ঠাকুর তখন ওই হৃদয়কে দিয়ে স্বামীজিকে ডেকে নিয়ে এসছেন ঘরেতে। ঘরে ডেকে নিয়ে এসে একটু আলাপ সালাপ করেছে, করে বলেছে দেখো এখানে ঈশ্বরের কথা হবে, তুমি এসো এখানে। হ্যাঁ, তো যখন এই কথা বলে তখন স্বামীজি রূঢ়ভাবে বললেন যে স্বামীজি অনেক পড়াশোনা করে নিয়েছেন, তার মধ্যে বেদ বেদান্ত উপনিষদ প্রচুর পড়াশোনা করে নিয়েছেন, এর মধ্যে বিএ পরীক্ষার জন্যে তৈরি হচ্ছে, বাবা মারা গেছেন, বাড়িতে খুব আর্থিক দুরবস্থা, তো সেই দুরবস্থার মধ্যে নিজে ওকালতি পাশ করে কোর্টে চাকরি করে ওকালতি করে বাড়ির সময় অর্থ জোগাবেন এই উদ্দেশ্যে পড়াশোনা করছেন, বিএ পরি ল পরীক্ষা দেবে বলে। তো এর মধ্যে ঠাকুর ডেকে পাঠিয়েছেন। তো ঠাকুর স্বামীজি শুনেছেন যে এখানে একজন পূজারী আছে, সে অশিক্ষিত, নিজের নামও সই করতে পারে না, একজন পূজারী আছেন, সে কিছু ঈশ্বর পাগলামির মতন, ঈশ্বরের মতন ঈশ্বর ঈশ্বর করে বেড়ান। তো ঠাকুর যখন তখন বলে তুমি যখন এসে এখানে এসো, তুমি কিছু ঈশ্বরের কথা শুনতে পাবে। তখন স্বামীজি বললেন যে আপনার কাছে কী শুনবো, আপনি তো অশিক্ষিত, অশিক্ষিত ব্রাহ্মণ, এখানে পূজারী, আর আপনি আমার অনেক, আপনি যা বলবেন আমার সমস্ত পড়াশোনা আছে, অনেক পড়াশোনা আছে আমার, আপনার কাছে কিছু শোনবার মতন নেই। মানে রূঢ়ভাবে স্বামীজির এই উত্তর, ওই সবটা ওইরকমই ছিল স্বামীজি, মুখে বলে বলে দিতেন, যা বুঝতেন, ভালো বুঝতেন। তো ঠাকুর তখন একবার বলে উঠলেন যে এই যে পড়াশোনা নিয়ে রয়েছে এগুলো আর থাকবে না। তো স্বামীজি এ কথা শুনলেন বটে, কিন্তু ওটাকে ওই পাগলামি বলে উড়িয়ে দিলেন আর কি। মনের মধ্যে ঢুকে গেল কথাটা যে এসব আর থাকবে না একটা সময়। তখন ঠাকুর আবার ওই স্বামীজির রূঢ় বাক্য অশিক্ষিত ফশিক্ষিত এসব শোনার পরও ঠাকুর বললেন যে ঠিক আছে, তুমি অনেক পড়াশোনা করেছো, আর আর একটু যদি শোনো, একই কথা যদি শোনো তাহলে তোমার তাতে ক্ষতি কী? ওই স্বামী না ক্ষতি নেই, তবে আমি ব্যস্ত থাকি, আমি পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত, আমি আসতে পারবো না। বলি ঠিক আছে, তুমি যখন সময় পাবে তখন এসো। তো এইভাবে স্বামীজির ঠাকুরের সঙ্গে প্রথম সাক্ষাৎ বলতে গেলে। তারপরে তো স্বামীজি ফিরে গেলেন কলকাতা। ফিরে গিয়ে এবারে ওই যখন ঈশ্বর ঈশ্বর করে চারদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, তো সেই সময় স্বামীজি দেখলেন তো এই ব্রাহ্ম সমাজে তো কেউ ঈশ্বর লাভ করেছে বলে মনে হয় না। তো একবার কি আউট অফ কিউরিয়াসিটি ঠাকুরের কাছে এলেন যে ওই লোকটা দেখি তো লোকটা কী বলে, ঈশ্বর ঈশ্বর করে। তো স্বামীজি এসে প্রশ্ন করলেন ঠাকুরকে, আপনি এত ঈশ্বর ঈশ্বর করেন, আপনি ঈশ্বরকে দেখেছেন? ওই দেখেছি কি রে, তোকে যেমন দেখছি সেভাবে দেখছি, আমি তোর সঙ্গে যেমন কথা বলছি সেভাবে কথা বলি আমি ঈশ্বরকে। তো ঠাকুর এত কনফিডেন্স নিয়ে কথাটা বললেন সরল মনে, স্বামীজি সেটাকে একদম অস্বীকার করতে পারলেন না। বলি তাই ঈশ্বরকে দেখা যায়, এভাবে কথা বলা যায় ঈশ্বরের সঙ্গে? উনি তো নিরাকার ব্রহ্ম, ব্রাহ্ম সমাজে এইসব শুনেছেন, তো ঈশ্বর আবার সাকার হয়, তার সঙ্গে কথা বলা যায়, এইসব কথা বলছেন, এ পাগল নয় তো?
তো এইসব ভাবছেন আর কি। তো তা একটা সময় কী হয়েছে, ঠাকুর স্বামীজি স্বামীজিকে ঠাকুর এসে ছুঁয়ে দিয়েছেন। তো ছুঁয়ে দেওয়ার পরেই স্বামীজি তখন কী হয়েছে, দেখছেন বাড়ি ঘরদোর এই সমস্ত চোখের সামনে যা দৃশ্য বস্তু সব কোথায় তালগোল পাকিয়ে উড়ে বেরিয়ে যাচ্ছে। তো উড়ে বেরিয়ে যেতে তখন স্বামীজি বললেন, এ কি তুমি করলে? আমার যে বাবা মা আছে, এই মা আছে, ভাই বোনরা আছে, তুমি আমাকে এই অবস্থা কী করলে? তো বলতে ঠাকুর আবার ছুঁয়ে দিলেন। ছুঁয়ে দেওয়ার পরে আবার স্বামীজি স্বাভাবিক অবস্থা ফিরে এলেন। তখন স্বামীজি ভাবলেন যে কী রে বাবা, এই তো কি যোগজাগ জানে নাকি, এটা মন্ত্র বলে এইসব করে দিল আমাকে। তো বলে তো স্বামীজি যাক ফিরে তো বাড়িতে ফিরে গেলেন। ওই কথাটা ভুলতে পারছে না। তারপর স্বামীজি নিজের উপর এত কনফিডেন্স, আর একজন অশিক্ষিত ব্রাহ্মণ এইসব করেছে। স্বামীজি তখন দ্বিতীয়বার যাচ্ছেন যে এবারে আমি একদম এত সংযম করে থাকবো, আমি ছুঁয়ে ফেললে আমাকে যা কোনো কিছু না করতে পারে। তো দ্বিতীয়বার স্বামীজি এরকম করে গেছেন, যেতে ওরকম কথাবার্তা হওয়ার পর ঠাকুর আবার ওরকম ছুঁয়ে দিয়েছেন। স্বামীজি কিন্তু আবার সেই একই অবস্থা, বুঝতে পারছেন তো? ঠাকুর তখন বলেন ঠিক আছে এই অবধি থাক বলে স্বামীজিকে আবার ছুঁয়ে দিতে স্বামীজি স্বাভাবিক হয়ে এলেন। এই হলো স্বামীজির সঙ্গে ঠাকুর সাক্ষাৎ। মানে ঠাকুর স্বামীজিকে দরকার, ভীষণভাবে দরকার, নরেনকে দরকার, নরেনকে আনতেই হবে এখানে। সুতরাং যেভাবে হোক, যোগ বলে হোক, অমুক করে হোক, নিজের শক্তি বলে হোক, নিজের তো ঈশ্বর, রাম আর কৃষ্ণ যে সেই তো রামকৃষ্ণ, তো তার কাজ তো করতেই হবে। আর নরেনকে দিয়ে ছাড়া হবেই না, অন্য কেউ নেই সেরকমভাবে উপযুক্ত। তো সেই সেভাবে প্ল্যান ট্যান করেই এসছেন আর কি, নরেনকে নিয়ে এসছেন। নিয়ে নিয়ে এসে নরেনকে এবার নরেন রেগুলার যাতায়াত করতে শুরু করলো। তো দেখুন যে নরেন তো ঠাকুরের কাছে আগে থেকে আসেনি, ঠাকুরই একটা যোগ মানে নরেন দৈব যোগে এসে হাজির হয়েছে। তারপর ঠাকুর ডেকে পাঠিয়েছে নিজে, তারপর ঠাকুর ডেকে শুধু পাঠিয়েছেন না, ডেকে পাঠিয়েছেন, তারপরে ওই সব কাণ্ড করলেন, করে নরেনকে তো মানে আস্তে আস্তে অভিভূত করে যা যে কোনোভাবেই হোক অভিভূত করলেন। পরবর্তীকালে এমন অবস্থা হয় ঠাকুরের যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেনের জন্যে ছাড়া, নরেনকে ছাড়া থাকতে পারতেন, নরেন এলে আর কারোর সঙ্গে কথা বলতে পারেন, নরেনের সঙ্গেই কথাবার্তা, নরেনের সঙ্গে হাসি ঠাট্টা, নরেনকে মানে আর সব উপস্থিত ভক্তদের ভুলে যেতেন। তারপরে ঠাকুরের এমন অবস্থা হতো, মাঝরাত্রে উঠে সে দেহবুদ্ধি ভুলে উলঙ্গ অবস্থায় বগলে কাপড় নিয়ে এসে কাঁদতে কাঁদতে ভেউ ভেউ করে কাঁদতে কাঁদতে ভক্তদের উপস্থিত ভক্তদের বলতেন, তোরা নরেনকে আমার কাছে এনে দে, আমি আমার বুকটা চলে যাচ্ছে বুঝলি, নয়নের জন্যে বেড়াল যেন আমার বুকে আঁচড় মারছে, তো নয়নকে এনে দিস. তো পরের দিন গিয়ে ভক্তরা নয়নকে বলেছে, তোমার ঠাকুর ডেকেছেন, ঠাকুর এরকম কষ্ট হচ্ছে, তুমি যেও। নয়ন বলছে, কই আমি তো কিছু বুঝতে পারিনি যে যাক, নয়ন গেছে। তো দেখুন, ভগবান ভক্তের পেছনে ছুটছে, নয়ন নয়নের অত টান নেই ঠাকুরের প্রতি, কিন্তু শ্রীরামকৃষ্ণের নয়নের প্রতি টান। সেই জন্যই আমার বক্তব্যের মূল বক্তব্য মানে হেডিং হবে যে ভক্ত ঈশ্বরাধীন নয়, ঈশ্বরই ভক্তাধীন।